হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আমি তো খুব ভালো আছি। দেখুন, আজকের মাংস রান্না করবো। মাংসের জন্য আদা, রসুন, জিরে মরিচ, গোলমরিচ নিয়ে ব্লেন্ডারে দিয়ে দিয়েছি, সেটা পিষে নিয়েছি। নিয়ে মাংস কেটে নিয়েছি। পেঁয়াজ কুচি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ দিয়ে আদা রসুন বাটা দিয়ে সেগুলো ম্যারিনেট করে নেব ভালো করে। দেখুন গাইস, একটু সর্ষের তেল দিয়েছি 100-150 মতো, দিয়ে সেটাকে আমি ভালো মতো মেখে নিয়েছি। নিয়ে আধা ঘন্টা রেখে দিয়েছি ম্যারিনেট করে। ম্যারিনেট করে রাখার পরে আমি হাঁড়ি বসিয়েছি। হাঁড়িতে লবণ, গরম মশলা, কাঠ মশলা দিয়ে, তেজপাতা দিয়ে সেটাকে গরম হয়ে গেলে আমি মাংস দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করার জন্য গ্যাসের ফ্লেমটা লো রেখেছি। নিয়ে আমি এখানে উচ্ছে সিদ্ধ করে রেখেছি, ডাল সিদ্ধ করতে দিয়েছি। দিয়ে সেখানে ফিরে আসি, এসে মাংসটাকে দেখছি কেমন হয়েছে। হয়ে দেখুন গাইস, কত সুন্দর কালার এসছে। মাংসটাকে কষিয়ে কষিয়ে লাল হয়ে গেলে আমি সেখানে আলু দিয়েছি। আলু দিয়ে একটু পানি দিয়েছি, পানি দিয়ে হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। দিয়ে সেটাকে সব হয়ে গেলে নামিয়ে নিয়েছি। নেওয়ার পরে আমি ডাল ছানার জন্য, ডাল মাখানোর জন্য এখানে লঙ্কা, পেঁয়াজ, লবণ, তেল দিয়ে ভালো করে মেখে নিয়েছি। উচ্ছে সিদ্ধ সেটা মাখার জন্য শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি, লবণ নিয়েছি, তেল নিয়েছি, নিয়ে সেটাকে মাখিয়ে দেখুন আজকে।